আসসালামু আলাইকুম, আমি পলি সাতক্ষীরা থেকে বলছি। Poly's Pachmishali World-এ সবাইকে স্বাগত জানাচ্ছি আমার আজকের ভিডিওটি দেখার জন্য। কাছে বা দূরে, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে বসে আমার আজকের এই ভিডিওটি দেখছেন বা দেখবেন, আশা করছি সবাই সুস্থ আছেন, ভালো আছেন এবং নিরাপদেই আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের অনেক অনেক দোয়া আর ভালোবাসা এবং আল্লাহর অশেষ রহমত ও মেহেরবানিতে আমি আমার পরিবার নিয়ে বেশ ভালো আছি আলহামদুলিল্লাহ। খুব সকালে ঘুম থেকে উঠেছি, সকালের কাজ কাম নাস্তা পানি সব কিছু সেরে চলে এসেছি আমাদের গাছের কাঁঠাল কাটতে। এটা হচ্ছে আমাদের এই গাছের কাঁঠাল। তো আমি তিনটা কাঁঠাল কেটে নিয়েছি। তিনটা কাঁঠাল থেকে একটা কাঁঠাল রান্না করব আর দুটা কাঁঠাল পাকাবো। তো কাঁঠাল গাছটা আমার বাড়িতেই না, কাঁঠাল গাছটা হচ্ছে আমার মামা শ্বশুর বাড়িতে। আমাদের বাড়ি হচ্ছে এ পাড়া আর ও পাড়া। মামা শ্বশুরের বাড়ি হচ্ছে এ পাড়ায় আর ও পাড়া, এরকম আর কি। ওনাদের বাড়ি দক্ষিণ পাড়া, আমাদের বাড়ি হচ্ছে মধ্যপাড়া। তো যাই হোক, কাঁঠাল কেটে নিয়েছি। আর আজ আমি একটি কাঁঠালের অত্যন্ত সুস্বাদু একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি আপনাদের ভালো লাগবে। যারা নিরামিষ খেতে পছন্দ করেন, আজ রেসিপিটা শুধু তাদের জন্য। আসলে মাছ, নারকেলের দুধ ছাড়াও নিরামিষ এভাবে কাঁঠাল রান্না করলে কিন্তু ভাত খাবে না কেউ, শুধু এক প্লেট করে কাঁঠাল খেয়েই কিন্তু পেট ভরে যাবে। তো সব কিছুর কিন্তু বিকল্প আছে। ছোটোবেলায় দাদির কাছে গল্প শুনতাম, আগে যখন মানুষ খুব অভাবী ছিল, আগের দিনেই তো মানুষের অনেকের খুব প্রচুর অভাব ছিল, তখন আর কি এই কাঁঠালের তরকারি রান্না করেই নাকি তাদের দিন যেত, শুধু কাঁঠাল খেয়েই ভাত খেত না। তো এখন কিন্তু আমি দেখি যে কাঁঠালের তরকারি খেলে কিন্তু পেট ভরে যায়, ভাত খাওয়া যায় না। তো আমি আজ এমনই কোনো চিংড়ি মাছ, কোনো নারকেল, মানে আর কি একেবারে সিম্পলভাবে এবং বিনা খরচে হাতের কাছে যা আছে তাই দিয়ে একটা সুস্বাদু কাঁঠালের তরকারি রান্না আপনাদের সাথে শেয়ার করব। তো আমি কাঁঠালগুলো কেটে বেছে ধুয়ে পরিষ্কার করে এখন এই যে কড়াইতে দিয়ে দিয়েছি, আর তাতে দিয়ে দিয়েছি মুসুরের ডাল। মুসুরের ডালগুলো অবশ্যই আমি আগে ভিজিয়ে রেখেছিলাম, সেগুলো ধুয়ে পরিষ্কার করে কাঁঠালে দিয়ে দিয়েছি।
তারপরে এই যে পেঁয়াজ রসুন বাটা দিয়ে দিলাম। আর এখন আমি আস্তে আস্তে সব কিছু আমার হাতের কাছে যা যা আছে আমি দিয়ে দিলাম। হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া এবং স্বাদ মতো লবণ। তো আজকে রান্নায় কিন্তু আমি খুব বেশি কিছুই ব্যবহার করব না। আর এই যে দিয়ে দিলাম কাঁচা তেল, আর দিয়ে দিব পরিমাণ মতো পানি। পরিমাণ মতো পানি দিয়েই আমি কাঁঠালটা ঢাকা দিয়ে রান্নাটা করব। তো তারপরে আর কি কি দিব সব কিছুই আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি ভিডিওটা স্কিপ করবেন না, পুরো ভিডিওটা জুড়েই আমার সাথে থাকবেন। আজ আমি আমার পরিবার সবাইকে নিয়ে আমার বাবার বাড়িতে যাব আমার মাকে দিতে। তো সব কিছু আপনাদের সাথে শেয়ার করব, আশা করছি আপনাদের ভালো লাগবে। তো আমার কাঁঠালটা কিন্তু বেশ বলক উঠে গেছে। আর এই পর্যায়ে আমি দিয়ে দিব কিছু কাঁচামরিচ এবং কিছু তেজপাতা। তো কাঁচামরিচ আর তেজপাতা দিয়ে আমি তরকারিটা, কাঁঠালের তরকারিটা আবার ভালোভাবে নেড়ে দিচ্ছি। তো এভাবে কাঁঠাল রান্না করলে কিন্তু খরচও বাঁচে আর বেশ সুস্বাদু হয় খেতে। তো কাঁঠাল এতদিন আমাদের গাছের কাঁঠাল কিন্তু প্রতি বছরই হয় আর সবাই খেত, আমি খেতে পারতাম না, কারণ জ্যৈষ্ঠ মাসে আমার তেমন বাড়ি আসা হতো না। তো যাই হোক, এবার যখন বাড়িতে আছি তো মেজো ভাবিকে নিয়েই কাঁঠাল কাটতে চলে গেছিলাম আর তিনটা কাঁঠাল কেটে নিয়ে এসেছি। আর মামি শাশুড়ি, তারপরে মামা শ্বশুরের ছেলের বউদের সবাইকে বলেছি যে তোমরাও একটা একটা করে কেটে নিও, আর বাকি যা থাকবে পরে আবার একদিন যাব। তো আমার কাঁঠাল রান্নাটা কিন্তু প্রায় হয়ে এসেছে। তো এখন আমি নামানোর আগে দিয়ে দিব একটু গরম মশলার গুঁড়া। তো গরম মশলার গুঁড়াটা দিয়ে আমি একটু ঢাকা দিয়ে রান্নাটা নামিয়ে নিব। আর এই গরম মশলার গুঁড়া দেওয়াতেই কিন্তু সুন্দর একটা ঘ্রাণ আসে, আর মুসুরির ডাল দেওয়াতেই কিন্তু কাঁঠালের তরকারির একটা স্বাদ অন্যরকম। তো বেশ মজা হয়েছিল। আর আমরা আমরাও যখনই আর কি কাঁঠাল রান্না করি তো এই রান্নাটা আমরা শুধু শুধুই বেশি খাই, ভাত দিয়ে খাই না। তো এই কাঁঠাল কিন্তু রুটি দিয়েও খুব ভালো লাগে, শুধু খেতেও খুব ভালো লাগে। তো আমরা কিন্তু শুধু শুধু সবাই এক প্লেট করে খেয়ে নিয়েছি গোসলের আগেই। তো বেশ মজা হয়েছে আমার কাঁঠাল রান্নাটা। এভাবে আপনারাও খেয়ে দেখতে পারেন, অনেক মজার হয়। তো আমি সেদিন আমাদের লিজু সোনার হচ্ছে কাঁঠাল রান্না দেখেছিলাম। তো আমরা কখনোই ওভাবে রান্না করিনি, অনেক কিছু দিয়ে রান্না করেছিল, অনেকগুলোই রান্না করেছিল, বেশ দেখতে ভালো লাগছিল আর খেতেও নিশ্চয় ভালো হবে। তো এবং অনেক কষ্ট করে রান্না করেছে লিজু।
এত মানে পাঁচবার রান্না করেছে, পাঁচ পাতিল, মানে বিশাল ব্যাপার। কিন্তু আমরা অত রান্না করি না, যতটুকু প্রয়োজন এইটাই আমরা অনেককেই দিয়েছি আমি। তো যাই হোক, আমার কাঁঠালের তরকারিটা কিন্তু অনেক ভালো হয়েছে। আর আমি এখানে কিন্তু এক বাটি নিয়ে বসে পড়েছি, আর এখন শুধু শুধু এটা খেয়ে নিব, আমি আর ভাত খাবো না। আসলে ভাত তো বারো মাসই খাওয়া যায়, কিন্তু এই কাঁঠালের তরকারি তো আর বারো মাস খাওয়া যাবে না। তাই তো মন ভরে একটু কাঁঠাল খেয়ে নিচ্ছি, এক বাটি নিয়ে বসেছি। তো যারা এখনও পর্যন্ত আমার ভিডিওটা দেখছেন, আপনাদের কাছে কেমন লাগছে জানি না, যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ জানাচ্ছি। আর আমি এখানে কাঁঠাল খাচ্ছি, যার যার খেতে ইচ্ছা করে সে এসে চলে আসো আমার কাছে। আমি মজার তরকারি তোমাদেরকে খাইয়ে দেখিয়ে দিব যে আসলে কতটা মজার হয়েছে। তো যা হোক, খাওয়া দাওয়া কাজকর্ম সব কিছু গুছিয়ে নিয়ে এই যে সবাইকে নিয়ে রওনা দিয়েছি বাবার বাড়ির উদ্দেশ্যে। তো এখন তো আমার মিমিও আছে আমাদের সাথে, ওকে আবার কার কাছে রেখে যাব, তাই তো মিমি যেখানেই যাই আমরা এখন আমাদেরকে মিমিকে নিয়ে যেতে হয়। আর মাকে নিয়ে যাচ্ছি, সিমি, হিমি, সাগর, মিমি, আমার মা, আমি। তো আমরা চলে এসেছি বাবার বাড়িতে। আর হিমি জামরুল খাবে, তো গাছে অনেক জামরুল ধরেছে, লাল জামরুল। তো বলতেছে আম্মু জামরুল খাবো, তাই ওকে একটু এখন জামরুল পেড়ে দিচ্ছি। তো দেখুন লাল জামরুলগুলো দেখতে কি সুন্দর লাগছে, গাছে সবুজ পাতার ফাঁকে ফাঁকে লাল লাল জামরুল। তো আমি জামরুল পেড়ে নিয়েছি, আর একটু যে হাতে নিয়ে একটু ভিডিও করে দেখালাম যে কি সুন্দর জামরুলের চেহারা, লাল টকটকা, অনেক সুন্দর লাগছিল জামরুলগুলো, কিন্তু খুব একটা মিষ্টি না। আমাদের আরও একটা গাছ আছে সবুজ জামরুল গাছ, তো সেই সবুজ জামরুলগুলো খুব মিষ্টি, কিন্তু এই লাল জামরুলগুলো কিন্তু এতটাও মিষ্টি না। তো যাই হোক, আমরা এখন দুপুরে খাওয়া দাওয়া করব। তো এখন দুপুরে রান্না করা হয়েছে সব দেশি ঘেরের মাছ, বাইন মাছ, টাকি মাছ, ট্যাংরা মাছ, আর হচ্ছে কি মাছ, গুলে মাছ, চেঙ্গু গুলে বলি, যেটা সবাই চিনেন কিনা জানেন না, এটাই হচ্ছে সেই চেঙ্গু গুলি, গুলি মাছ, তারপরে বাইন মাছ, টাকি মাছ, আর হচ্ছে ট্যাংরা মাছ, আর ছিল হচ্ছে গরুর গোশ, দই আর দো পেঁজা। তো সেগুলো আর ভিডিও করা হয়নি, আসলে খাওয়ার মুহূর্তে আমাদের একটা সমস্যা হয়েছিল, যার কারণে ভিডিও করার মন মানসিকতা ছিল না। তারপরে বিকালে এই যে আমরা আমাদের বাড়ির পাশে সেই ঘেরের ভেড় চলে এসেছি। আর এখানে না আসলে আমার সত্যি মন ভালো লাগে না। প্রত্যেক দিনে অন্তত মোটে না হলেও একবার আসতেই হবে। তো আমাদের দেখলাম সিমি আর সাগর নৌকা চালাচ্ছে। তো হিমিও খুব বায়না করছিল, কান্না করছিল যে ও নৌকায় চড়বে। তা ওকে নিয়ে আমার ছোট বোন আমি চলে এসেছি, আমাদের সাথে কয়েকটা বাচ্চারাও এসেছে। তো আমরা এখন সবাই মিলে নৌকায় চড়ছি আর সাগর নৌকা চালাচ্ছে। তো সাগর কিন্তু খুব ভালো নৌকা চালাতে পারে। এই যে সবাইকে নিয়ে এখন ও সুন্দর নৌকা চালাচ্ছে আর আমরা অনেক সুন্দর আনন্দ করছিলাম। তো আমি কিন্তু ভিডিওর শেষ প্রান্ত পর্যন্ত চলে এসেছি। যারা এখনও পর্যন্ত আমার ভিডিওটা দেখছেন কিন্তু একটা লাইক দিতে ভুলে গেছেন, তাদেরকে রিকোয়েস্ট করব প্লিজ একটা লাইক দিয়ে আমার ভিডিওটা কন্টিনিউ করবেন এবং শেষ পর্যন্ত দেখবেন এবং একটি কমেন্ট করবেন। আর অলরেডি যারা এই কাজগুলো করে ফেলেছেন তাদেরকে জানাই আমার মন থেকে অনেক অনেক দোয়া আর ভালোবাসা। আর নতুন কোনো বন্ধুরা যদি আমার আজকের ভিডিওটা দেখে তোমাদের কাছে ভালো লাগে বা মনে হয় আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার যোগ্য, তাহলে কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেতে পারো। তবে কমিউনিটিতে অবশ্যই একটা পোস্ট করে যাবে, তাহলে তোমার কাছে পৌঁছাতে আমার খুব তো আজকের মতো এখান থেকেই বিদায় নিচ্ছি।
সুবিধা হবে।
আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।